বিগত বেশ কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন জেলা থেকে জন্ম সার্টিফিকেটের নাম পরিবর্তনের ক্ষেত্রে একাধিক অনিয়মের অভিযোগ উঠে আসছে। কখনো কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে বারবার নাম পরিবর্তন করা হচ্ছে, তো আবার কেউ জাল সার্টিফিকেট বানিয়ে অসৎ কাজ করে চলেছেন, যা নিয়ে হামেশাই খবরের শিরোনামে উঠে আসছে নানা রকমের ঘটনা। আর তাই এই অনিয়ম রুখতেই এবারে রাজ্য সরকার এক বড় পদক্ষেপ নিল। এখন থেকে জন্ম শংসাপত্রে আর ইচ্ছে মতো পরিবর্তন করা যাবে না। সম্প্রতি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের এক নির্দেশিকার মাধ্যমে জানা গিয়েছে, এখন থেকে জন্ম সার্টিফিকেট সংশোধনের ক্ষেত্রে কড়া বিধিনিষেধ আরোপ করা হতে চলেছে। ইতিমধ্যে এই নয়া নির্দেশিকা রাজ্যের সমস্ত জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, জেলা শাসক এবং কলকাতা পৌর সংস্থার কমিশনারকে পাঠানো হয়েছে। সেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে যে যদি শিশুর জন্মের সময় তার নাম নথিভুক্ত না করা হয় এবং পরে নাম যুক্ত করার প্রয়োজন হয়, তবে তার জন্য একটি নির্দিষ্ট নির্দেশিকা অনুসরণ করতে হবে। স্বাস্থ্য দপ্তরের সেই নির্দেশিকায় জন্ম শংসাপত্র নিয়ে বেশ কয়েকটি নিয়মও জারি হয়েছে। বলা হয়েছে, যদি কোনো ক্ষেত্রে বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, তাহলে সন্তানের রেজিস্টার্ড নাম পরিবর্তন বা সংশোধন করা যাবে না। এমনকি যদি বাচ্চার নামের বানানে বা টাইপ করার সময় কোনো ভুল হয়ে থাকে, তাহলে নির্দিষ্ট কিছু নথি জমা দিয়েই তা সংশোধন করা যাবে। আর এই গোটা প্রক্রিয়া এখন রাজ্য সরকারের জন্ম মৃত্যু নিবন্ধন পোর্টালের মাধ্যমে করা যাবে। এই অনলাইন পদ্ধতির মাধ্যমে স্বচ্ছতা রক্ষা করা হবে বলেও মনে করছে স্বাস্থ্য দপ্তর। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।